হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা ইফতার, শুক্রবার লাস্ট জুমা, রমজানের লাস্ট জুমা, তাই আমরা সবাই মিলিয়া সাগরপাড়া যাইতেছি, ইফতার পার্টি করব। কেউ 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 সাইকেল দিয়ে যাইতেছে, কেউ হাইটা যাইতেছে, সাগরপাড়া যামু। ওই সাইফুল হেবিল কি ক্যামেরাম্যান রে কখনো দেখা যাইব না ক্যামেরার সামনে, কিন্তু ক্যামেরা ম্যান ক্যামেরাই করতেছে।
এখন আমরা চলে আসলাম মার্কেটে। এই মার্কেটটার নাম হচ্ছে মক্কা মার্কেট। এখন এটার ভিতরে ঢুকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোথায় কি আছে, কি কি সামান লাগবে এগুলো বিশ্রে বার করুন। এরপরে আমি এটার মধ্যে কী কী নেবে এগুলো আমরা 4-5 জন বন্ধু মিলে দেখব। এর আগেই 3-4 জন বন্ধু মার্কেটে ঢুকে গেছে, আমি একটু পরে ঢুকছি। এখন তারা ডিসকাস করতেছে যে আজকে কি কি দিয়ে ইফতার করতে পারে। কেউ আপেল দেহে, কেউ কমলা দেহে, কেউ আবার ফাতুরা দেহে, এ বিভিন্ন। এখন আমরা চলে আসলাম মার্কেট থেকে সাগরপাড়ের কাছে। দেখেন সাগরপাড়ে ঢুকতে গাড়ি দিয়ে ঢুকতে এই জায়গায় চিপা করে গলি, দুই সাইডে দুই উমানি বাড়ি, এর ভিতর দিয়ে সাগর পাড়ে চলে আসলাম।
কি ঠান্ডা, আমরা এসে গেলাম সাগর পাড়ে।
সাগর পাড়ে কিছুক্ষণ আমরা সাগর পাড়ে হাঁটাহাঁটি করলাম, এরপরে কিছু দৃশ্য দেখলাম ঘুরে ফিরে।
ঠিক আছে, দেখো কি সুন্দর, দূর থেকে ক্যামেরা ধরলাম। ওয়াও, দেখে ছোট ছোট লাইনে ওমানের ফুটবল খেলে, বালু মাঠ,
এই যে এক জায়গায় আবার একটা সাগরের থেকে মাছ ঢেউয়ের চূড়ে উঠলো, ওঠার পরে মাছ ময়ূরে শুটকি রয়েছে,
এই যে বাড়ি ঘর, সুন্দর গাছ, লাইনে ফুটবল খেলে। সাগরের পাড়ে দেখেন মাছ মইরা শুটকি রয়েছে, কেউ দেখলো না। দেখছেন সাগরের বড় বড় মাছ ময়ূরে শুটকি রয়েছে, মাছ আর মাছ।
শুটকি রয়েছে ময়ূরা।
দেখো এই জায়গায় একটা মাছ ময়ূরা শুটকি রয়েছে।
তো এটা একটু আশ্চর্যভাবে দেখাইলাম।
হ্যাঁ, এখন আম সন্ধ্যা হয়ে গেছে তো ক্যামেরা তেমন একটা ভালো হইব না।
দেখেন মাছ কতগুলা সুন্দর। আর সাগরের যে পাথরগুলো আছে, পাথরগুলো দেখেন কত সুন্দর, ছোট ছোট পাথর।
কি সুন্দর পাথর দেখেন, বিভিন্ন কালারের পাথর।
পাথরের মাঝে বালুগুলা আর ঢেউ মানে
সাগরের পাড়ে আসলে পাথরের আনাগোনাটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটি বিভিন্ন কালারের পাথর দেখা যায়। সাগরের তলদেশে আসে পাথর আর পাথর, এই যে ঢেউয়ের লগে লগে পাথর আসে।
এই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গায় গত বছর আমরা ইফতার করছিলাম। ইফতার করার কারণে এই বাড়িটা খুব ভাল লাগছে, এই জন্য এই জায়গায় প্রচুর বাতাস। কিন্তু আমরা সবসময় প্রত্যেক বছর বছর ইফতার করি এই জায়গায় এসে। দেখেন কি সুন্দর ওমানি বাসা। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লাইটিংটা তেমন একটা ভালো হয় না। এ কি দেখেন, আমরা সবসময় এই জায়গায় আইসা প্রত্যেক রমজানে ইফতারটা করি এই জায়গায়। দেখেন ইফতারের আয়োজনটা কি হইলো আজকে। ওই সাজাদ ভাই কি খবর?
ভালো নাই।
সাইদ ভাই কি কি ইফতারের আইটেম আজকে?
এখানে আছে হলো খাজুর, তারপরে মালটা, তারপর না তরমুজ, আঙ্গুর।
হুম হুম হুম।
ভাই
ও আমাকে ভালো হলো, সরি আর করে ভালো না।
सलाम दिया, तुम जवाब दिया, हम सामान लेके आए।
মুশকিল নেই, মুশকিল।
নাম লাগে তো আসলে খাবো না, ওই আমরা ইফতার তো
আমরা এই জায়গায় বসে ইফতারি করে দেখে এক ওমানি আছে না, এই ইয়াড়াতে গালি ছাড়া দিয়ে গেছে।
আচ্ছা, আপনার আজকে শুক্রবার সমস্যা নাই, আপনি ইফতারি করেন কল দিয়ে নাকি?
মানে সবাই যদি আমরা মিলেমিশে যদি কাজ করি তাহলে এটাতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
সব লাগে
দিলে আমাদের একটা দোস্ত আছে সাজ্জাদ, হ্যাঁ একাই 100, সবসময় আসলে হ্যাঁ একাই কাজ করে।
তোমার মতন কয়েকটি পাগল থাকলে কোনো করে ইফতার ভালো করে করেন যাবে না।
মানে আমার মনে হয় আমার এক দোস্ত কইতেছে,
পাগল টাগল লগে দিয়া পাগল ছাগল লয়ে যে ইফতারি করানোর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
আমার এক দোস্ত কইতেছে যে আমি নাকি পাগল। ওকে ভালো কথা, আমার লোকে যারা থাকে তারা তো আর বড় পাগল, না লোকে পাগলের লোকে মিশে।
নাই কোনো দেয় না তো ভাই, দেয়া না আমার তোমার দিলে বেশি লাগতে হবে, এটা আসলে ওটা নাই নাই এটা আসলে ওটা আসলে নাই এখন, বুঝছেন নি?
মাশাআল্লাহ, হয়ে গেল। আরেকবার আছে বউ পাগল, খালি ফোন আর ফোন। আর হেডা সিটেঙ্গে বোর্ডিংয়ে বইঙ্গে মুঙ্গে কইতে আসছে, মানে সেকাই মেগাই বইছে। আর এই যে আমাকে ছোট ভাই কথা কয়, মানে বড় ভাইয়ের থেকে আরো বেশি।
কথা কইছি মানে কথা বলছি, ঘরে মানে সময় হয় না,
কি রে
বয়স হয়েছে শুক্র 8 দিন, গাড়ি কথা
বুঝছেন? কাজ করলে
বয়স হয়েছে, পাগলামি একটু
শুনলে
কল এটা বাইরে আবার মানে
কম করো।
আমার কইতেছ আর আমি মুরব্বী মানুষ।
রাও রাও
আর কয়েকবার কল দিছিল।
ওই যে দেখ।
ভাই এগুলা
রাও, তুমি তোমার এলে কোনো কিছু।
হ্যাঁ বাবু,
ওয়ালাইকুম আসসালাম। তাল এক গ্লাস, এক গ্লাস না আমি মুশকিল।
جلس شكرا والله شكرا. ايش اخبار؟ ثاني فترة
গাইস দেখেন আমরা এই জায়গায় ইফতার করতে সময় একটা ওমানে এসে আমগরে 5টা রিয়েল দিয়ে গেছে হাদিয়া।
দোস্ত মজা করছি কিন্তু রাখো। হ্যাঁ
দেখেন আর এই বিরিয়ানি দিয়ে গেছে, এন গাওয়া দিয়ে গেছে, বিভিন্ন ধরনের খানা দিয়ে গেছে। আমরা প্রত্যেক শুক্রবার এই জায়গায় আইসা এখন থেকে এই খানা লোভে আসমু।
নিচে লাই না আতো লাই হাড়তে ওই বেটা
মাশাআল্লাহ, খাজুর দিছে, কলা দিছে, এই যে বিরিয়ানি দিছে, ফাতুরা দিছে, কমলা দিছে, জুস দিছে।
এবারে দিছে বলে এটা আমরা টিয়া দিয়ে কিনে আনছি না,
আরে ভাই কোন আর কি,
কও নাকি সাবা মারিস
অনেক দিছে না,
এই যে
কীর্তি
টিয়া তো
আমরা
বেটা
ভাই লইছি।
এটা অনলাইন দিয়ে তো সাফা, এই যে আল্লাহ তরফতে আইছে।
কেটা টিয়া দিছে তোরে সাবা মারতে?
যে ইফতারের সময় গেছে রাইখা দিলাম। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমগর লাগে একটু দোয়া করেন।
দোয়া করি কামাইলে একটা বউ।
অবশেষে যেই ক্যামেরাম্যান আমি নিজেই, এখন আমরা 5 বন্ধু একসাথে ইফতার করব।
কাক লাগাই দিল
আজকে তেমন একটা লোক আসে নাই, কারণ কি আজকে শুক্রবার, আরও
কাক আছে ভাইয়া না
ভিসা এখন আর ভিসা
বন্ধু বান্ধব আরও অন্য জায়গায় গেছে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
দুবাই বন্ধ, ওমান বন্ধ।
মারেন।